পাঁচ হাজার স্টার ক্রিয়েট করেন, তারপর এখানে দেখুন প্রতিদিন কিন্তু আমাকে চোদ্দো রাব দিবে, তার মানে পার মান্থ আমাকে চারশো চৌত্রিশ রাব দিবে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি আর্নিং ওয়েবসাইট নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা আনলিমিটেড আর্নিং করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু প্রতিদিন একটি একটি করে নতুন ভিডিও উপস্থাপন করি। সো প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্টটিতে রেজিস্ট্রেশন করবেন। এটার জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের লিঙ্কটি পেয়ে যাবেন এবং লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ওয়েবসাইট কিন্তু শো হবে। তারপর আপনারা এখানে দেখুন একটি ফ্ল্যাগ রয়েছে, হ্যাঁ, এই ফ্ল্যাগের উপর ক্লিক করে আপনারা জাস্ট ইউনাইটেড স্টেটস করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে রেজিস্টারের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ইউজার নেমটি দিয়ে দিবেন। সো আমি ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনাদের যে ইমেলটি রয়েছে আপনারা এই ইমেলটি দিয়ে দিবেন। তো আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা যে কারেন্সিটা রয়েছে এটা আপনারা রাপ রাপ রাখতে পারেন, তারপর ইউএসডি রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি এখানে রাপ সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমি রেজিস্টারের উপর এখন ক্লিক করে দিব। এই দেখুন এখানে কিন্তু আমাকে কংগ্রেস জানাচ্ছে, নতুন একটি অ্যাকাউন্ট আমার তৈরি হয়েছে। তারপর আপনারা কি করবেন, চলে যাবেন সেটিংয়ে। এখানে দেখুন ইমেল not confirm, so আপনি এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এই দেখুন আপনার ইমেল অ্যাকাউন্টে কিন্তু একটি মেল চলে গিয়েছে। এখন আপনারা কি করবেন, মেলে চলে যাবেন। তারপর দেখবেন এই meteex সাইট থেকে আপনাদেরকে দুটি মেল করেছে। সো আপনারা দুটি মেলেই খুব যত্ন করে রেখে দিবেন। এখানে দেখুন এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা কিন্তু দিয়ে দিয়েছে। সো আমি প্রথমত আমার ইউজার নেমটি কপি করব, তারপরে পাসওয়ার্ডটি কপি করব। সো তার আগে আপনাকে অবশ্যই এখানে দেখুন অ্যাক্টিভেট আইডি নামের একটি লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে, এই লিঙ্কটার উপর আপনারা ক্লিক করে দেবেন। লিঙ্কটার উপর ক্লিক করলে কিন্তু আপনার আইডিটি রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। দেখুন আমার আইডিটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর আপনারা লগ ইনের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনার ইউজার নেম অথবা লগ ইন ইমেলটি দিয়ে দিবেন। তারপর দেখুন এখানে যখন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে এখানে কি করতে হবে, buy on the exchange star সংগ্রহ করতে হবে। তো আপনারা এখান থেকে সার্ফিং করে স্টার নিতে পারেন। এখানে দেখুন দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে ক্লিক করে আপনারা জাস্ট স্টার্ট ওয়াচিংয়ে দিয়ে দিবেন। এখানে পনেরো সেকেন্ড যাওয়ার পরে কিন্তু আপনাদের একটি স্টার এবং পেমেন্ট দিয়ে দিবে সাথে সাথে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমি কিন্তু একটি পেমেন্ট এখানে পেয়ে গিয়েছি। সো আমার এখানে কিন্তু এই দেখুন স্টার সংগ্রহ হয়েছে এবং এখানে Zero point zero one ruble কিন্তু এখানে আর্ন হয়েছে। সো আপনারা অটোমেটিক যে আর্নিংটি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে কিন্তু আমার zero point zero point one earn মানে স্টার রয়েছে। সো সেক্ষেত্রে আমার এখানে কিন্তু দেখুন অটোমেটিকলি একটা ইনকাম জেনারেট হইতেছে। সো এখানে যদি আমি ক্যালকুলেট করি, দেখুন এক হাজার স্টার যদি হয় আমি প্রতিদিন এখান থেকে টু পয়েন্ট এইট রাব পাবো, প্রতি মান্থ পাবো এইট পয়েন্ট সিক্স রাব। সো আপনার এখানে যদি ক্যালকুলেটের উপর পাঁচ হাজার স্টার ক্রিয়েট করেন, তারপর এখানে দেখুন প্রতিদিন কিন্তু আমাকে চোদ্দো রাব দিবে, তার মানে পার মান্থ আমাকে চারশো চৌত্রিশ রাব দিবে। সো আপনারা এখানে যত স্টার সংগ্রহ করতে পারবেন ততই আপনাদের আর্নিংটা বেড়ে যাবে। সো এখানে স্টার কিন্তু আপনারা চাইলে কিনেও নিতে পারবেন। কিভাবে কিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাই অন the এখানে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে যদি বেসিকে এক ডলার রাবেল থাকে অথবা অ্যাডভার্টাইজিংয়ে রাবেল থাকে, সো আপনারা বাইয়ের উপর ক্লিক করে দিবেন। বাইয়ের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা কতগুলো স্টার নিতে চাচ্ছেন সেখানে এটা উল্লেখ করে দিবেন। সো আমি পনেরোটা স্টার যদি নেই, সরি পনেরোটা স্টার যদি নেই, তো আমার এখানে বিশ রাবেল পে করতে হবে। তো বিশ রাবেল যদি এখানে আমি ফ্রম the main অ্যাকাউন্টে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার মেন অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে, অথবা অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। সো আপনার এখানে টাকা কিভাবে লোড করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন অ্যাডভার্টাইজিংয়ের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখুন পেমেন্ট লুট করার জন্য অনেক অপশন রয়েছে। সো আপনারা পেয়ারের উপর যদি পেয়ার থেকে করেন তাহলে পেয়ার থেকে আপনারা লুট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কত রাবেল লুট করবেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। সো আমি দশ রাবেল লুট করব, এজন্য পেয়ারের উপরে ক্লিক করে দিব। এ দেখুন পে টু বিয়া পেয়ার, তারপর এখানে ক্লিক করে দিব। তারপর দেখুন পেয়ার মার্চেন্টের এখানে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে। তারপর এই দেখুন এখানে কিন্তু আমার দশ রাবেল অটোমেটিকলি এখন যোগ হয়ে যাবে। সো আমি এটা পেয়ারে রাবের উপর ক্লিক করে দিব। এখন এখানে কনফার্ম করে দেওয়ার পরে কিন্তু আমার পেমেন্টটা অটোমেটিকলি এই সাইটের উপর চলে আসবে। সো এভাবে কিন্তু আপনারা এই সাইটটিতে অটো আপনাদের ইচ্ছে মতো স্টার কিনে তারপর কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন, অথবা আপনারা এখানে ইউটিউবের ভিডিও রয়েছে, ইউটিউবের ভিডিওগুলো দেখেও কিন্তু আনলিমিটেড আর্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও বুঝতে সমস্যা হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।